হ্যালো বন্ধুরা, আজ বসেছি চিংড়ি মাছ নিয়ে। আজ বানাবো চিংড়ি মাছের পোলাও, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চিংড়ি মাছটাকে আমি আগেই কেটে ধুয়ে রেখেছি। এবার মাছটিকে আমি সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি এবার কড়াই নিয়ে নেব সাদা তেল। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। ঠিক এইভাবে ভেজে নিয়ে তুলে নেব। বাকি মাছগুলোকে আমি একই রকম ভাবে ভেজে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো টমেটো, দেড় ইঞ্চি আদা আর একটা রসুন। পেঁয়াজটাকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নেব। মাছটা ভাজা হয়ে গেলে আমি ওই তেলে পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ। একই সাথে কাজু কিশমিশটাকেও আমি হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি পোলাওটা মাটির হাঁড়িতে রান্না করব, তাই সামান্য ঘি দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ। এবার ভাজা পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট।
দেবো স্বাদ মতন লবণ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো। এবার মশলাটাকে আরো কিছুক্ষণ কষাতে থাকবো। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। এবার দিয়ে দেবো চিড়ে নেওয়া চারটে কাঁচা লঙ্কা। মিডিয়াম আঁচে আস্তে আস্তে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা কষে গেছে, এবার আমি চালটাকে দিয়ে দেবো। এবার লো ফ্লেমে মশলার সঙ্গে চালটাকে আমি পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। চালটাকে এরকম জল দিয়ে হালকা ডুবিয়ে দেবেন। তারপরে এটাকে আমি দশ মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করব। এই সময় আঁচটা মিডিয়াম থাকবে। এই সময় লবণটা অবশ্যই একবার চেক করে নিতে হবে। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে হালকা করে নেড়ে আরো পাঁচ মিনিট রান্না করে নেব। Chingri polao রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। ওপরে দিয়ে দেবো খুব সামান্য ঘরে তৈরি ঘি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, তারপরে পরিবেশন করব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, সবার খুব ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।